আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমরা আজকে আসছি হচ্ছে কুমিল্লার শালবন বিহারের নীলকুঞ্জ রিসোর্টে। এখানে আমরা আজকে ক্যাম্প করব। তো আমাদের আজকে ক্যাম্প সাইটে কি কি আছে এখানে, আর আপনারা কিভাবে আসবেন, কত খরচ হবে এবং কি কি আপনারা এখানে পাবেন, বিশেষ করে তাঁবুতে রাতে থাকা এবং বারবিকিউ পার্টি সহ সব কিছু ডিটেলস নিয়ে আজকের এই ব্লগটা। চলেন তাহলে শুরু করি।
আমরা ঢাকা হতে কুমিল্লা অথবা চট্টগ্রামগামী যে কোনো বাসে চলে আসব কোটবাড়ি বিশ্ব রোড। কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোড আসতে আমাদের জনপ্রতি ভাড়া পড়বে 250 টাকা। সেখান থেকে সিএনজি অথবা অটোতে করে আমরা চলে আসবো নীলকুঞ্জ রিসোর্ট। এই হচ্ছে আমাদের ক্যাম্পিং পয়েন্ট। আমরা এই তাঁবুগুলোতে আজকে রাতে থাকবো। এখানে আপনারা ক্যাম্পিং করতে পারেন। একটি ছোট টিলার উপরে এই ক্যাম্প সাইটটি অবস্থিত। অনেক সুন্দর ভিউ পাবেন এখান থেকে। আর আমাদের ডেসক্রিপশন বক্সে এখানে ওনাদের সাথে যোগাযোগ করার জন্য নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। এখানে সব ধরনের খাবার পাওয়া যায়, আপনারা অর্ডার করলে সে অনুযায়ী রান্না করে দিবে। আমাদের আজকের খাবারের মেনু হচ্ছে হাঁসের মাংস, ডাল এবং ভাত।
চলে না, চলে না, চলে না রে গাড়ি চলে না।
এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। এখন চলছে মাঘ মাস, শীতের রাত্র, এক মায়াবী প্রহর আমরা কাটালাম। এখানে তাঁবুগুলোতে আপনার কম্বল, তোষক এবং বালিশ সবকিছুই রয়েছে। আমরা এখানে জনপ্রতি 300 টাকা করে দিয়েছি থাকার জন্য। তো আপনারা যারা ঢাকার আশেপাশে ক্যাম্পিং করতে চান কুমিল্লা আসতে পারেন। এখানে এই রিসোর্টটি ছাড়াও অনেক ছোট বড় রিসোর্ট রয়েছে যেখানে আপনারা ক্যাম্পিং করতে পারবেন। এখানে আপনারা ফ্যামিলি সহ আসতে পারেন। এখানে ওয়াশরুম সুবিধা সহ পর্যাপ্ত সকল সুবিধা রয়েছে। এছাড়াও আপনারা চাইলে এখানে রিসোর্টগুলোতে থাকতে পারবেন। অনেক সুন্দরভাবে সাজানো রয়েছে এই রিসোর্টগুলো। তো এখন আপনাদেরকে আমরা ক্যাম্পিং সাইটের কিছু ভিউ দেখাবো খুব ভোরে। তারপর আমরা এখান থেকে রওনা দিয়ে যার যার স্থানে চলে যাব। ঢাকা থেকে আপনারা চাইলে কম খরচে যদি ক্যাম্পিং করতে চান তাহলে কুমিল্লা চলে আসতে পারেন এই সাইটগুলোতে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে আরো কিছু ভিউ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তুমি আসবে বলে।